হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আজকে তোমাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। তোমরা অবশ্য থাম্বনেল দেখে বুঝে গিয়েছো বিষয়টা কি। হ্যাঁ, আজকের ভিডিওতে কথা বলবো কালচে ঠোঁট বা কালো ঠোঁট নিয়ে। কালচে ঠোঁট সেটা সূর্যের অতিরিক্ত তাপের ফলে হতে পারে বা অতিরিক্ত স্মোকিংয়ের ফলেও হতে পারে, বা অনেকের আছে ন্যাচারালি ঠোঁটের ওপরের স্তরটা কালচে ভাব হয়ে থাকে, দেখতে খুবই অসুন্দর লাগে এবং বিরক্তও লাগে। সেই কালো স্তরটা খুব ফাস্ট এবং ঘরে বসেই সহজ পদ্ধতিতে রিমুভ করে আমাদের লিপটা পিঙ্ক, স্মুথ এবং সফট করে তোলার এমন একটি পদ্ধতি বলবো যেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। তুমি এতে করে বেস্ট রেজাল্ট পাবেই পাবে। তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলো না কিন্তু। So let's go. তো প্রথমে আমরা এই পদ্ধতিটাকে দুইটি ভাগে ভাগ করব। প্রথম ভাগ হচ্ছে, প্রথমে আমাদের নিতে হবে একটা পাতিলেবুর অর্ধেকটা। হ্যাঁ, পাতিলেবুর অর্ধেকটা রস নিতে হবে, সাথে হাফ চামচ চিনি অ্যাড করতে হবে। পাতিলেবুর রস এবং চিনি একসাথে দুই তিন সেকেন্ড মিক্স করে নিতে হবে ভালো করে। মিক্স করা হয়ে গেলে একটা নর্মাল টুথব্রাশ দিয়ে আলতোভাবে ধীরে ধীরে এক মিনিট পর্যন্ত আমাদের ঠোঁটে ম্যাসেজ করতে হবে। ওপর নিচ করে বা আগে পরে করে হালকা হাতে ম্যাসেজ করতে হবে। এখানে চিনি ব্যবহার করা হয়েছে কারণ চিনি এক্সফোলিয়েশনের কাজ করবে এবং পাতিলেবুর রসে রয়েছে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, এবং এর সাথে সাথে স্কিন লাইটিংয়ের জন্য খুবই কার্যকরী। এর ফলে ঠোঁটের যে মৃত সেলগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে এবং কালচে ভাব ধীরে ধীরে কমে আসবে। তুমি চাইলে এক টুকরো লেবুর রসের ওপরে চিনি ছিটিয়ে সেটাও ঠোঁটের মধ্যে ম্যাসেজ করতে পারো, এতেও ভালো ফলাফল পাবে। সো এভাবে দুই এক মিনিট এক্সফোলিয়েশন করার পর নর্মাল পানি দিয়ে ঠোঁটটা ধুয়ে নিতে হবে। স্টেপ টু স্টেপ টু এর জন্য আমাদের প্রয়োজন পড়বে এক চামচ মধু এবং এক চামচ অ্যালোভেরা জেল। তোমরা চাইলে ন্যাচারাল অ্যালোভেরা পাতা কিনে এনেও সেই জেলটা ইউজ করতে পারো। আবার মার্কেটে বিভিন্ন অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায়, চাইলে সেটাও ইউজ করতে পারো। সো প্রথমে একটা বাটিতে এক চামচ মধু এবং এক চামচ অ্যালোভেরার রস খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ঠোঁটে এবং ঠোঁটের চারপাশে যে কালো স্থানগুলি রয়েছে সেখানে খুব ভালোভাবে এটা ম্যাসেজ করে লাগাতে হবে। ম্যাসেজ করে লাগানোর পর দুই থেকে তিন ঘন্টা এটা এভাবেই রেখে দাও। দুই থেকে তিন ঘন্টা পর এটা ঠান্ডা নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবে। দেখবে একদম কালচে ভাবটা কমে আসছে এবং স্কিনটা খুব সফট সফট লাগছে।
মধুতে রয়েছে ব্লিচিং এজেন্ট, যা খুব সহজে ঠোঁটের কালো ভাব এবং ডার্কনেস দূর করে ঠোঁটের ন্যাচারাল কালার ফিরিয়ে আনে এবং অ্যালোভেরা জেল স্কিনকে কার্যকরী নিউট্রিয়েন্টস প্রোভাইড করে ঠোঁটের কালো ভাব দূর করতে সাহায্য করে, ঠোঁটকে স্মুথ, সফট এবং পিঙ্ক করে তুলতে সাহায্য করে। আর সবচেয়ে ভালো হয় এই মিশ্রণটি তুমি রাতে ঘুমোতে যাওয়ার আগে যখন শুয়ে পড়বে তখন ঠোঁটে এবং ঠোঁটের চারপাশে কালো জায়গায় অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়ো এবং সকালে নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে নাও। এতে ফলাফল খুব দ্রুত পাবে। সো আমরা প্রথমে যেই প্রক্রিয়াটির কথা বলেছি, লেবু এবং চিনি, এটি সপ্তাহে দুইবার ইউজ করবে। যেহেতু এই প্রক্রিয়াটি এক্সফোলিয়েশন প্রক্রিয়া, তাই অতিরিক্ত ব্যবহারের পরে ঠোঁট রুক্ষ হয়ে যেতে পারে, তাই সপ্তাহে দুই দিনের বেশি এটি ব্যবহার করা যাবে না। আর যেই দ্বিতীয় প্রক্রিয়াটির কথা বলেছি আমরা, অ্যালোভেরা জেল এবং হানি, সেটি আমাদের স্কিনের জন্য খুবই কার্যকরী। তাই তুমি চাইলে এটি প্রতিদিন ইউজ করতে পারো। প্রতিদিন রাতে বা যে কোনো তোমার সুবিধা মতন সময়ে তুমি এটি তোমার স্কিনে, এমনকি ফেসে, তোমার লিপে ইউজ করতে পারো। এটি খুবই কার্যকরী একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলো মাত্র এক সপ্তাহ ব্যবহার করলেই তুমি একটা বেস্ট রেজাল্ট পাবে এবং আস্তে আস্তে তোমার ঠোঁটের কালচে ভাব দূর হয়ে ঠোঁট স্মুথ এবং পিঙ্ক হতে শুরু করবে। তুমি নিজেই অবাক হয়ে যাবে। এটি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী প্রক্রিয়া। সাথে একটা বোনাস টিপ দিয়ে দিই, সূর্যের তাপে কিন্তু আমাদের ঠোঁট কালো হয়ে যায়, তো এটা কিভাবে রিকভার করবে? ঠোঁট তো আর সবসময় ঢেকে রাখা যায় না, তাই না? তাই এমন একটা লিপ বাম কিনতে হবে যাতে রয়েছে এসপিএফ সান প্রোটেকশন। এটি তোমার ঠোঁটকে সূর্যের তাপ থেকে রক্ষা করবে এবং ঠোঁটকে ময়শ্চারাইজার করে স্মুথ এবং পিঙ্ক করতে সাহায্য করবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি সবার কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। আর তোমরা যদি অন্য কোনো বিষয়ে জানতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও বানানোর বা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখনও যদি তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবে না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।